দু হাজার ত্রিশ সালে মুসলমানদের ছত্রিশ দিন রোজা রাখতে হবে, কিন্তু কেন? দু হাজার ত্রিশ সালে মুসলমানরা পাবে দুটি রমজান ও তিনটি ঈদ, যা বিশ্বের শুরুতে এই প্রথম একটি ঘটনা ঘটতে যাচ্ছে। মাহে রমজান মুমিন জীবনের শ্রেষ্ঠ সময়। এটি আল্লাহর অশেষ রহমত ও ক্ষমা লাভের মাস। সারা বছর এই মাসটির জন্য ধর্মপ্রাণ মুসলমানরা অপেক্ষা করেন, কারণ রমজান মাস আসে সাথে নিয়ে রহমত, বরকত এবং ক্ষমা। তবে জানেন কি, রমজান মাস শুধু ধর্মীয় দিক থেকে গুরুত্বপূর্ণ নয়, এটি পৃথিবীর ক্যালেন্ডারের হিসাবেও বিশেষ কিছু ঘটনা নিয়ে আসতে চলেছে, যেটি এর আগে কখনোই মুসলমানরা দেখেনি। দু হাজার ত্রিশ সালের এক অদ্ভুত ঘটনার সাক্ষী হবে মুসলিমরা। দুবার রোজা পালন। সাধারণত রমজান মাস উনত্রিশ অথবা ত্রিশ দিন চলে, তবে দু হাজার ত্রিশ সালে মুসলিমদের জন্য আসছে এক বিরল ঘটনা। তারা ছত্রিশটি রোজা পালন করবে এবং দু হাজার তেত্রিশ সালেও মুসলিমরা দুটি পূর্ণ রমজান মাস পালন করবেন। এমন আশ্চর্যজনক তথ্য জানিয়েছেন দুবাই অ্যাস্ট্রোনমি গ্রুপের প্রধান নির্বাহী কর্মকর্তা হাসান আহমেদ আল হারিরি। তবে কেন এমন হবে? মূল কারণ হলো ইংরেজি বর্ষপঞ্জি এবং চন্দ্র বছরের মাসগুলোর পার্থক্য। সাধারণত ইংরেজি বছরের মাসগুলো ত্রিশ অথবা একত্রিশ দিনেই হয়ে থাকে, কিন্তু চন্দ্র বছরের মাসগুলো উনত্রিশ অথবা ত্রিশ দিনে সীমাবদ্ধ থাকে। এই পার্থক্যের কারণে ইংরেজি বছর শেষে চন্দ্র বছরের দিনগুলো প্রায় এগারো দিন কমে যায়, আর এই এগারো দিনের পার্থক্যেই দু হাজার ত্রিশ সালে আসবে দুটি রমজান মাস। দু হাজার ত্রিশ সালে কিভাবে রোজা পালন করবেন মুসলিমরা, জানেন কি সেটা? দু হাজার ত্রিশ সালে প্রথম রমজান মাস শুরু হবে পাঁচই জানুয়ারি চোদ্দশো একান্ন হিজরি। এই মাসটি ত্রিশ দিন পূর্ণ করবে এবং তেসরা ফেব্রুয়ারি শেষ হবে। তবে একই বছর ছাব্বিশ ডিসেম্বর থেকে শুরু হবে দ্বিতীয় রমজান মাস। এটি একত্রিশ ডিসেম্বর পর্যন্ত চলবে, যার ফলে মুসলিমরা ছয় দিন রোজা পালন করবেন, যেটি ঘটবে একই বছরে। সেই হিসাবে দু হাজার ত্রিশ সালে মুসলিম উম্মাহ ছত্রিশ দিন রোজা পালন করবে। এছাড়া দু হাজার তেত্রিশ সালেও হবে একই ঘটনা, দুটি রমজান মাস এবং তিনটি ঈদ, যেটি মুসলিম জীবনে কখনোই ঘটেনি। তবে অনেকের কাছে এই বিষয়টি আজগুবি মনে হলেও এই তথ্যটি আরও নিশ্চিত হয়ে গেছে গ্লোবাল ইসলামিক ক্যালেন্ডার থেকে, এবং দু হাজার তেত্রিশ সালেও দুটি পূর্ণ রমজান মাস হবে, যার ফলে ওই বছরেই তিনটি ঈদ হবে। ভাবুন তো, তিনটি ঈদ কতটা আনন্দের বিষয়, তাই না? রমজান মাসের বৈশিষ্ট্য এবং আমাদের ধর্মীয় দায়িত্ব। এছাড়াও রমজান আমাদের জীবনে একটি নতুন দিশা দেয়, আত্মশুদ্ধি, পরিশুদ্ধতা এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করার এক অমূল্য সুযোগ। রমজান শুধু একটি মাস নয়, এটি আমাদের জীবনের এক বিশেষ সময়, যা আমাদের মধ্যে মানবিকতা, দয়া এবং পরস্পরের প্রতি ভালোবাসা বৃদ্ধি করে।